প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। আমিও ভালো আছি। আর ভালো আছি বিধায় চলে আসলাম আপনাদের সামনে নতুন আরেকটি ট্রাফিক নিয়ে। আপনারা জানেন আমি প্রতি সপ্তাহে আপনাদের সামনে আসি চা পাতার নিত্য নতুন প্রোডাক্ট নিয়ে, রেট নিয়ে আপনাদেরকে জানানোর চেষ্টা করি। কারণ আপনারা যারা বাইরে বিজনেস করছেন অনেকে হয়তো আপনারা জানতে চান বা জানতে পারেন না যে মালের রেট বাড়লো না কমলো। তো প্রিয় ভিউয়ার, যখন যে অবস্থা থাকে আমি সেটাই আপনাদেরকে জানানোর চেষ্টা করি। আর এরই ধারাবাহিকতায় আজকে আপনাদের সামনে আসছি আপনাদের একটি জনপ্রিয় ব্র্যান্ড শ্রীমঙ্গলের সেরা টাটকা ব্ল্যাক টি। এই টাটকা ব্ল্যাক টি এখন থেকে আপনারা আমাদের কাছ থেকে ফ্ল্যাট রেটে পেয়ে যাবেন মাত্র 100 টাকা প্যাকেটে। মাত্র 100 টাকা প্যাকেটে পেয়ে যাচ্ছেন পিডি এবং বিওপি। পিডি এবং বিওপি পাবেন মাত্র 100 টাকা প্যাকেটে। সিডি এবং ডাস্ট আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন 120 টাকা প্যাকেটে। অর্থাৎ সিডি এবং ডাস্ট 240 টাকা কেজি, পিডি এবং বিওপি 200 টাকা কেজি। প্রতি বস্তায় থাকে আমাদের 60 কেজি। পিডি এবং বিওপির দাম পড়বে আপনার হচ্ছে গিয়া 12,000 টাকা, সিডি এবং ডাস্ট 14,400 টাকা। তো প্রিয় ভিউয়ার্স, আপনারা যারা টাটকা ব্ল্যাক টি নিয়ে কাজ করছেন তো করছেন, যারা নতুন করে কাজ শুরু করতে চান আমি বলবো যে রেডিমেড প্যাকেট হলেও মোটামুটি ভালো কোয়ালিটির প্রোডাক্ট আমরা এই প্যাকেটের ভিতরে দিয়েছি। সমস্ত নতুন মাল, কোনো পুরাতন মাল এখন আর আমরা ইউজ করছি না। গত বছরের মাল আমাদের যেগুলো ছিল স্টকে শেষ হয়ে গেছে, এখন সব নতুন মাল আমরা প্যাকেটে সরবরাহ করছি। এই জন্যই আমরা ফ্ল্যাট রেট করে দিয়েছি। আগে আমরা তিন ভাগে বিভক্ত করেছিলাম, কিন্তু এখন ফ্ল্যাট রেট করে দিয়েছি এই জন্যই যে এখন সমস্ত নতুন মাল, পুরাতন মাল আর নেই। তো প্রিয় ভিউয়ার্স, মাত্র 100 টাকা প্যাকেটে পিডি এবং বিওপি আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন টাটকা ব্ল্যাক টি, শ্রীমঙ্গলের সেরা টাটকা ব্ল্যাক টি, চমৎকার একটি প্যাকেট এবং চমৎকার এই প্রোডাক্ট। পিডি এবং বিওপি যারা নিয়ে কাজ করছেন তারা সহজে পেয়ে যাচ্ছেন মাত্র 200 টাকা কেজিতেই। আর যারা সিডি এবং ডাস্ট নিয়ে কাজ করছেন তাদের জন্য রেট হচ্ছে 240 টাকা। তো প্রিয় ভিউয়ার্স, আশা করব আপনারা যারা আমাদের সাথে বিজনেস করছেন তো করছেন, যারা নতুন করে বিজনেস স্টার্ট করবেন অবশ্যই আপনারা এই প্রোডাক্টটি যদি নিয়ে বিজনেস করেন আশা করি ঠকবেন না। অনেকে অনেকভাবে বিজনেস করছে, আমি জানি না কে কীভাবে করছে, কিন্তু আমাদের কাছ থেকে প্রোডাক্ট নিলে আশা করি আপনি ভালো ফলাফল পাবেন। কারণ আমরা 200 টাকার মধ্যে আপনাকে চেষ্টা করেছি সর্বোচ্চটুকু দেওয়ার জন্য। এই জন্য আমরা টোটালটাই নতুন মাল ইউজ করছি, 5-7টা বাগানের নতুন মাল ইউজ করছি। আশা করি আপনি এই প্রোডাক্টটি নিয়ে কাজ করলে মার্কেট থেকে ভালো একটা ফিডব্যাক পাবেন। তো প্রিয় ভিউয়ার্স, আমাদের কাছ থেকে মাল নেওয়ার যে সিস্টেম আপনারা জানেন, আপনারা মালের অর্ডার করার সময় আপনারা প্রতি বস্তার জন্য 1000 টাকা অ্যাডভান্স করবেন, অবশিষ্ট টাকা আপনার মাল পৌঁছানোর পরে কুরিয়ারে পেমেন্ট দিয়ে আপনি মালটি গ্রহণ করতে পারবেন। বাংলাদেশের 64 জেলায় আমাদের কন্ডিশন সিস্টেম রয়েছে, আপনারা যেখান থেকেই নেন না কেন বাংলাদেশের 64 জেলায় আপনারা আমাদের কাছ থেকে প্রোডাক্ট নিতে পারবেন। অনেকেই রয়েছেন যারা উপজেলায় বসবাস করেন, যদি আপনার উপজেলায় কন্ডিশন সিস্টেম থাকে সেক্ষেত্রে আমরা আপনাকে কন্ডিশনে প্রোডাক্ট পাঠাইতে পারবো। আর যদি কন্ডিশন সিস্টেম না থাকে তাহলে আমরা প্রোডাক্ট পাঠাইতে পারবো না। তো প্রিভিয়াস অনেকেই আপনারা আমাদেরকে ফোন দিয়ে জানতে চান যে এখানে ওইখানে কুরিয়ার আছে কিনা। আসলে আপনারা যেই এলাকায় বসবাস করেন আপনারা খোঁজ নিয়ে দেখবেন যে আপনাদের এলাকায় কন্ডিশন সিস্টেম আছে কিনা, বা আপনাদের উপজেলায় আপনার ভারী মাল যায় কিনা। বাংলাদেশের অনেক উপজেলায় কুরিয়ার সার্ভিসের শাখা রয়েছে, কিন্তু যেই সব শাখায় ভারী মাল যায় না, শুধুমাত্র চিঠিপত্র যায়, এই বিষয়গুলো আপনারা একটু শিওর হবেন। আর জেলা যতগুলো আছে প্রত্যেকটা জেলায় আপনার ভারী মাল যায়, জেলা নিয়ে কোনো সমস্যা নেই। তবে উপজেলা পর্যায়ে অনেকেই আছেন যারা উপজেলা পর্যায়ে নিতে চান, তারা আপনারা খোঁজখবর নিয়ে আমাদের সাথে যোগাযোগ করবেন। ইনশাল্লাহ আমরা চেষ্টা করব, যদি আপনার সেইখানে যায় প্রোডাক্ট তাহলে আমরা আপনাকে দিতে পারবো। কারণ বাংলাদেশের যে কোনো প্রান্তে যদি কুরিয়ার সার্ভিস থাকে, কন্ডিশন সিস্টেম থাকে, সেক্ষেত্রে আমরা আপনাকে প্রোডাক্টটি সরবরাহ করতে পারবো। তো প্রিয় ভিউয়ার্স, আপনারা জানেন আমাদের শুক্রবার অফিস বন্ধ থাকে। আপনারা যারা প্রোডাক্ট আমাদের কাছ থেকে নিতে চান বা আমাদের সাথে বিজনেস করতে চান, শনিবার থেকে বৃহস্পতিবার সকাল 10টা থেকে রাত 8টার মধ্যে যোগাযোগ করবেন। ইনশাল্লাহ আমরা আপনাদের সেবায় নিয়োজিত রয়েছি। আমাদের স্ক্রিনে যে দুটো নাম্বার রয়েছে সেই নাম্বারে যোগাযোগ করবেন প্রতিদিন সকাল 10টা থেকে রাত 8টার মধ্যে। এবং প্রতি বস্তা অর্ডার দেওয়ার সময় আপনাকে 1000 টাকা অ্যাডভান্স করতে হবে। অবশিষ্ট টাকা আপনি আপনার এলাকায় মাল পৌঁছানোর পরে সেখানে আপনি পেমেন্ট করতে পারবেন। আবার অনেকেই ফোন করে বলেন যে ভাই অ্যাডভান্স ছাড়া কি আপনারা মাল দিবেন না বা আমাদেরকে বিশ্বাস করেন না। আসলে তা না, কোম্পানি এটা সিস্টেম, এটা আমাদেরকে করতে হয়। আর আপনারা আমাদেরকে যদি বিশ্বাস না পান তাহলে তো কিছু বলার থাকে না। কারণ দীর্ঘ 22 বছর ধরে আপনাদের জন্য সেবা দিয়ে যাচ্ছি, চেষ্টা করছি যতটুকু পারা যায়। মানুষের ভুল ত্রুটি থাকে, হয়তো আমারও ভুল ত্রুটি থাকতে পারে, যদি ভুল ত্রুটি হয়ে যায় ক্ষমা দৃষ্টিতে দেখবেন। তো প্রিয় ভিউয়ার্স, আশা করি আমাদের সাথে বিজনেস করলে ঠকবেন না। তো আবার বলছি আমি, টাটকা ব্ল্যাক টি, শ্রীমঙ্গলের সেরা চা, মাত্র 200 টাকা কেজি। 500 গ্রামের এই প্যাকেটটি আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। পিডি এবং বিওপি 100 টাকায়, সিডি এবং ডাস্ট আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন মাত্র 120 টাকায়, 200 টাকা, 240 টাকা কেজিতে। তো প্রিয় ভিউয়ার্স, প্রতি বস্তা থাকে আমাদের 60 কেজি, আপনারা ওই হিসাব করে আপনারা অর্ডার করবেন। তো প্রিয় ভিউয়ার্স, ভালো থাকেন, সুস্থ থাকেন, সুন্দর থাকেন। আশা করি আমাদের সাথে বিজনেস করবেন। ও আরেকটি কথা না বললেই নয়, যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, আশা করছি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আপনাদের পাশে আমাকে রাখবেন, কারণ আমি আপনাদের সাথে থাকতে চাই, কারণ আমি আপনাদের সাথে বিজনেস করতে চাই যতদিন এই পৃথিবীতে বেঁচে আছি। তো প্রিয় ভিউয়ার্স, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।